বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েটে ২০২৪-২৫ অর্থবছরের গবেষণা প্রকল্পের চূড়ান্ত প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। গতকাল রুয়েটে আয়োজিত দিনব্যাপী উন্মুক্ত সেমিনারে ৭৩ জন শিক্ষক এই প্রতিবেদন উপস্থাপন করেন। বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও সম্প্রসারণ দপ্তর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের কনফারেন্স রুমে এই সেমিনারের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ড SM Abdur Razzak. এ সময় তিনি বলেন, গবেষণা একটি বিশ্ববিদ্যালয়ের প্রাণ। জ্ঞান সৃষ্টি, প্রযুক্তিগত উদ্ভাবন এবং সমাজ উন্নয়নে গবেষণার গুরুত্ব অপরিসীম। এই সেমিনার গবেষণার মান উন্নয়ন এবং নতুন ধারণা বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গবেষণা ও সম্প্রসারণ দপ্তরের পরিচালক অধ্যাপক ড আব্দুল খালেক। সিরাজগঞ্জে অস্বাভাবিক হারে বাড়ছে যমুনা নদীর পানি। নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলের মানুষের মাঝে দেখা দিয়েছে বন্যা আতঙ্ক। সর্বশেষ ২৪ ঘণ্টায় ৩৫ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে আজ সকালে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার ১৬৪ সেন্টিমিটার নিচ দিয়ে প্রভাবিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন জানান, যমুনা নদীর পানি বৃদ্ধি চলতি সপ্তাহে অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ৩,০১০ জন কৃষক ও প্রতিষ্ঠানের মাঝে বিনামূল্যে কৃষি প্রণোদনা বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী। ২০২৪-২৫ অর্থ বছরে খরিফ ২ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এসব প্রণোদনা বিতরণ করা হয়। এই সময় ৩১০ জন কৃষকের প্রত্যেককে ৫ কেজি ধান বীজ, ১০ কেজি ডিএপি, ১০ কেজি এমওপি সার, ২০০ জন কৃষককে শাকসবজি ও ৪৫ জন কৃষককে পেঁয়াজ কন্দ সার বিতরণ করা হয়। এছাড়া ৭০টি প্রতিষ্ঠানকে তাল চারা, ১৭টি প্রতিষ্ঠানকে নারিকেল চারা, ১৫ জন কৃষককে লেবু চারা, ১,৯০০ জন কৃষককে কাঁঠাল, নিম, বেল, জামের চারা, ৩০০ পরিবারকে আমের চারা ও ১৮ জন কৃষককে পেঁয়াজ সংরক্ষণে এয়ারফ্লো মেশিন প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নয়ন মিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। রাজশাহীর পবা উপজেলায় সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় স্বচ্ছতা নিশ্চিত করতে উন্মুক্ত লটারির মাধ্যমে নতুন ডিলার নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সভাকক্ষে এই লটারির আয়োজন করা হয়। এর মাধ্যমে নওহাটা ও কাটাখালী পৌরসভা এবং দামকুড়া ইউনিয়নের ১১টি বিক্রয় কেন্দ্রের জন্য ডিলার চূড়ান্ত করা হয়েছে।
পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজের সভাপতিত্বে অনুষ্ঠানে ডিলার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নওহাটা পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক। লটারি কার্যক্রম পরিচালনা করেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক AKM Fazlul Haque. স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পাবনার ভাঙ্গুড়া উপজেলায় উন্মুক্ত লটারির মাধ্যমে open market sale OMS dealer নিয়োগ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ কনফারেন্স রুমে উপজেলা প্রশাসন ও উপজেলা খাদ্য বিভাগের আয়োজনে এই লটারি কার্যক্রম সম্পন্ন করা হয়। সবার উপস্থিতিতে লটারিতে নির্বাচিত ডিলারদের নাম ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহার। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হোসেন বলেন, আবেদনপত্র যাচাই বাছাই শেষে ডিলার নিয়োগের জন্য উন্মুক্ত লটারির আয়োজন করা হয়। সকল আবেদনকারীর সামনে উন্মুক্ত লটারির মাধ্যমে ৬ জন ডিলার নিয়োগ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহার বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কোনো অনিয়ম যেন না হয় সেজন্য উন্মুক্ত লটারির মাধ্যমে ডিলার নির্বাচন করা হয়েছে। নাটোরের সিংড়া উপজেলায় কৃষক এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। আজ উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে চারা বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন উপজেলা কৃষি অফিসার খন্দকার ফরিদ হাসান। কর্মসূচির আওতায় উপজেলার ২,১০০ নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। এর মধ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পর্যায়ে ১,৬০০ চারা এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে ৫০০ চারা বিতরণ করা হচ্ছে। ৩২০ জন কৃষক এবং ১০০ প্রতিষ্ঠানকে প্রদান করা হচ্ছে ৫টি করে চারা। উপজেলা কৃষি অফিসার জানান, দেশীয় নারিকেলের প্রসার ঘটাতে প্রথমবারের মতো নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে গত রবি মৌসুমে গম, ভুট্টা, আলু, বিভিন্ন সবজি সহ বেশিরভাগ ফসলের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এ মৌসুমে লক্ষ্যমাত্রার চেয়ে ১৭% বেশি জমিতে গম চাষ হচ্ছে। উৎপাদন হয়েছে ১,৩৯,৫১২ মেট্রিক টন, যা গত বছর ছিল ১,১৮,৮৬৫ মেট্রিক টন। লক্ষ্যমাত্রার চেয়ে ১২% বেশি জমিতে আলুর চাষ হয়েছে। এবার ১,২১৫ হেক্টর জমিতে আলুর উৎপাদন হয়েছে ২৩,০০২ মেট্রিক টন, যা গতবারের তুলনায় ১,০৮১ মেট্রিক টন বেশি। ভুট্টার চাষ হয়েছে লক্ষ্যমাত্রার তুলনায় ১১% বেশি। গতবারের তুলনায় হেক্টর প্রতি প্রায় আধা মেট্রিক টন বেশি ফলন হয়েছে। এছাড়া চীনাবাদাম, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন সবজির আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। ফলে গতবারের তুলনায় উৎপাদনও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, বর্তমানে প্রচলিত ফসলের পাশাপাশি নতুন নতুন ফসল উৎপাদনে কৃষকদের উৎসাহ দেয়া হচ্ছে। এছাড়া বাড়তি জমির প্রয়োজন ছাড়া বস্তায় আদা চাষের মতো নতুন উদ্ভাবনী পদ্ধতিতে চাষের পরামর্শও দেয়া হচ্ছে।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম।